অসহায় পরিবারের পাশে প্রাক্তন ফুটবলার উৎপল গুহ বিশ্বাস, মায়েদের স্মৃতির উদ্দেশ্যে ঘর প্রদান অসহায় পরিবারকে। ক্রান্তি ব্লকের দক্ষিণ ঝাড়মাঝগ্রাম এলাকার ক্রান্তি পুলিশ ফাঁড়ির পাশে অঞ্জনা রায় নামে এক দুস্থ মহিলাকে সহায়তা করলেন মালদা জেলার প্রাক্তন ফুটবলার উৎপল গুহ বিশ্বাস। আর্থিক সহায়তা এবং বিশিষ্ট সমাজসেবী তথা পদ্মশ্রী করিমুল হকের সহযোগিতায় ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে অঞ্জনা রায়ের শোয়ার ঘরের ব্যবস্থা করে দেন। এদিন এই ঘরটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ক্রান্তি পুলিশ ফাঁড়ির ওসি বুদ্ধদেব ঘোষ এবং পদ্মশ্রী করিমুল হক। অঞ্জনা রায় মালদার সমাজসেবী উৎপল গুহ বিশ্বাস এবং পদ্মশ্রী করিমুল হককে শোয়ার ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন। এমডি রাসেলের রিপোর্ট।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
মশারি খাটিয়ে ঘুমাবেন, হ্যাঁ, মশা যেন না লাগে।
আমরা দিব, আমার আমার দিব।
আয় আয় আয়, আইসো কোথায়? না, দুজনকে দিয়ে দিও বাড়িতে পরে।
হ্যাঁ হ্যাঁ
না না না, তো আগে
আপনি নেন,
একবারে দিবে না তো পরে।
মশারি খাটিয়ে ঘুমাবেন।
আসে যেহেতু পাইছি স্যারকে, তো স্যার যেন সবসময় আমাদের পাশে থাকে, সাথে থাকে এবং সহযোগিতার হাত বাড়ায় দেয়। আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি স্যার। আর এই এই মেয়েটাকে ঘর দিলাম। এদিকে উৎপলবাবুকে কিছু বলবি বল।
নমস্কার, আমার নাম অঞ্জনা রায়। স্যারকে বলবো আমি অনেক অনেক শুভেচ্ছা। আর স্যার আমার মতো যাতে আরও অনেক লোককে এরকম ঘর দান করে, এটাই, আর কিছু বলবো না।
খুব খুশি মেয়েটা আপ্লুত হয়ে গেছে যে এতদিন থেকে ভাঙা ঘরে ছিল, তার বাচ্চা কাচ্চা নিয়ে আজকে ঘরটা পাওয়াতে ও আবেগের খুশি তোর কান্না বের হয়ে গেছে। খুব খুশি হইলাম আমরা, আরও যেন এইভাবে উৎপলবাবু কাজ করতে পারে। ঠিক আছে, নমস্কার। আর স্যারকে আমি একটু বিরক্ত করলাম, স্যার মনে কিছু নেবেন না।
ঠিক আছে স্যার, আপনি আজকে কিছু পঁয়ত্রিশটা মশারি এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাচ্চাকে আজকে খাওয়াচ্ছেন। আজকে উৎপলবাবু ওনার মা এবং বাবার স্মৃতিতে ঘর, খাওয়া এবং মশারি দান করলেন। এইভাবে মানুষ যেন আরও কিছু করতে পারে, সবাইকে বলবো আপনারাও করুন। খুব খুশি, খুব গর্বিত, আমি আনন্দিত। উৎপলবাবু আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমাজের এইসব কাজ আপনি আরও ভালোভাবে করুন। তো আমার এখানে স্যার আছেন, এই স্যারকে দিয়ে উদ্বোধনটা করলাম। তো স্যার দু একটা খালি কথা বলেন উৎপলবাবুর উদ্দেশ্যে। এবং এই ঘরটা উদ্বোধন করে দিলেন এই কারণেই যে বিশিষ্ট একজন ব্যক্তি, উনি ওনার সমাজের কাজ করে, দেশ রক্ষা করে, সমাজটাকে কন্ট্রোল রাখে, ওনাকে দিয়ে উদ্বোধন করা হলো এই কারণে যেন বাচ্চা কাচ্চা নিয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। এটাই আমি বলবো যে উৎপলবাবু যে কাজটা করছে এই সম এরকম অনেক কিছু আজকে।